আমরা সংবাদ পাওয়ার পর প্রাথমিকভাবে তাদের চলে যাওয়াটা কিভাবে রোধ করা যায় সে জায়গায় কাজ করেছি। আমি আমাদের সাথে কাজ করি, একই সাথে সিসিবিবিও যারা আদিবাসীদের কাজ করে, আদিবাসী পরিষদ, সবাই মিলে এটা প্রতিরোধ করার জন্য চেষ্টা করেছি। এর পরবর্তীতে আমাদের আইনি লড়াইটা শুরু হবে এবং আমি আজকে এখানে যারা আছেন মণ্ডল হিসাবে তার সাথে কথা বলেছি এবং প্রয়োজনীয় কিছু কাগজপত্র, যে কাগজপত্রগুলি অন্তত আমরা তাদের বসবাসের স্থায়িত্ব নিয়ে কথা বলতে পারবো, এরকম কিছু কাগজপত্র তাদের কাছে সংগ্রহ করার চেষ্টা করছি। এছাড়া প্রশাসনিকভাবে আমরা চেষ্টা করছি যে এই জমিটাই অন্তত কিছুদিন তাদের, মানে কিছুদিন মানে দীর্ঘ সময় আমরা চাইছি, কিন্তু যেন এটা খেয়াল রাখেন প্রশাসন, তাদের নিরাপত্তা সহ তাদের বসবাসের সুযোগটা যেন খেয়াল রাখেন প্রশাসন, সে বিষয়ে আমরা অলরেডি কাজ করেছি।
আমরা দেখছি যে ক্ষুদ্র নৃগোষ্ঠী বা আদিবাসী যাদেরকে আমরা বলছি, তাদের উচ্ছেদ কিন্তু প্রবণতাটা উত্তরবঙ্গে খুব প্রচুরভাবে আছে। তো আমরা একটা নিউজ থেকে জানলাম যে এখানে পাহাড়িয়া সম্প্রদায়ের আদিবাসী পরিবার বসবাস করে আজকে প্রায় তাদের হিসাব অনুযায়ী সত্তর বছর থেকে, এবং এর আগে তাদের বাপদাদারাও এখানে নাকি বসবাস করতেন, এবং সেই বসবাস করার ফলে তারা দীর্ঘদিন এখানে জন্ম, যে যতটা পরিবার এখানে আছে, যত সদস্য আছে, তারা এখানেই জন্ম হয়েছে, তার বাপদাদাদের এখানেই মৃত্যু হয়েছে। কাজে এরা তারা দীর্ঘদিন থেকে বসবাস করেন। এখন আপনারা তো জানেন যে আদিবাসীদের নিজস্ব দলিলপত্র কমন প্রপার্টির মতোই তারা থাকে। তারা কখনোই আমাদের আধুনিক সমাজের যে এই যে তথাকথিত আধুনিক সমাজের যে আমরা দলিল করব, পর্চা, এইসব তো তাদের ছিল না। এটা কমন প্রপার্টি, সবাই একসাথে থাকে, যূথবদ্ধভাবে থাকে, এটা তো সব জায়গায় আছে এবং পাহাড়ি সম্প্রদায়ের মধ্যে আছে, মানে হিল ট্র্যাক্টসের কথা বলছি। তো এইখানে এই সুযোগে কিছু ভূমি দস্যুই বলবো, তারা এই সুযোগটা গ্রহণ করে যে ক্রমাগত তাদের উচ্ছেদ। আপনারা দেখেন যে উত্তরবঙ্গে কত আদিবাসীদের উচ্ছেদ করা হচ্ছে। তো এরা এখানে থাকে। একটা তো আইন আছে যে যে যারা একটা দীর্ঘ সময় ধরে একটা জমিতে বসবাস করে তাদের একটা অধিকার জন্মায়, সেই জমির মালিকানা জন্মায়, এটা সরকারের আইনই আছে। তো এত বছর ধরে তারা বসবাস করে, হঠাৎ করে একজন এসে এটার মালিকানা দাবি করে তাদেরকে উচ্ছেদ করার এই খবরটা শোনার পরে আমরা মানবাধিকার সংস্থা এবং নাগরিক সমাজের প্রতিনিধিরা বিভিন্ন জায়গায় যাই এবং বিভিন্ন জায়গায় গিয়ে আমরা একটা ঠেকানোর চেষ্টা করেছি যাতে এটা জাতীয়ভাবে খবর হয়, কথা হয়, আপনারা সাংবাদিক বন্ধুরা এটা প্রচার করেন, তারপরে অ্যাডমিনিস্ট্রেশন নড়ে চড়ে বসে। তো আমাদের এখানে আসার একটাই কারণ তাদের সাথে একটা সংহতি প্রকাশ করা, যে তা শুধু তারা একাই না, আমরাও নাগরিক সমাজ, তাদের মানবাধিকার সম্প্রদায়ের লোকরা আছে তাদের সাথে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
এখানকার পাহাড়িয়া আদিবাসী যারা আছেন তারা স্বাধীনতার পর থেকে এখানে আছেন, কেউ তাদেরকে এ পর্যন্ত উচ্ছেদ করেনি। কিন্তু কয়েকদিন আগে আমরা দেখলাম যে কোনো এক ব্যক্তি এসে বলছে তোমরা এখান থেকে চলে যাও, আমি তোমাদেরকে খাসি খাওয়াবো। তারপর ওদেরকে চলে যেতে বাধ্য করার যে চেষ্টা, আমরা এই চেষ্টার খবর পেয়ে আমরা এখানে সংহতি জানাতে এসেছি। এবং আমরা আপনাদের মাধ্যমে যেটা এই সরকার সংশ্লিষ্ট আমরা বলতে চাই যে এই যেটা স্বাধীনতার পর থেকে যারা উচ্ছেদ হয়নি, এ সরকারের আমলে এসে কেন এরা এরা এই এটা উচ্ছেদ হবে, যেখানে এই সরকার বারবার বলছে আমরা সবাইকে কি অন্তর্ভুক্তি করে চলবো, তাহলে এই কয়েকটা পরিবারকে অন্তর্ভুক্তি করতে সমস্যা কি? কাজে আমরা এই সরকারের নীতি নির্ধারকদের কাছে আমাদের প্রশ্ন থাকবে, এই যে স্বাধীনতার পর থেকে যারা এখানে বসবাস করছে, এই সরকারের সময় এসে তাদের নিরাপত্তা কেন বিঘ্নিত হবে, তারা কেন আতঙ্কে থাকবে? আমাদের দাবি থাকবে এই সরকারের কাছে আপনারা দ্রুত যে ওই কাজটা করেছেন, যে ভূমিদস্যু, তাকে আপনারা গ্রেপ্তার করেন, গ্রেপ্তার করে আইনের আওতায় আনেন এবং হচ্ছে যারা এখানে আছেন, দীর্ঘ আছেন, তাদের যাতে উচ্ছেদ আতঙ্ক কেটে যায়।